নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি Jyotish Guru Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখানো কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। আজকের টোটকা হচ্ছে যে তুমি কারোর মন জয় করার প্রচুর চেষ্টা করছো কিন্তু পারছো না। কারোর মন জয় করতে হলে এই কাজটি অবশ্যই করো, দেখবে তুমি প্রত্যেকের কাছে রাজা হয়ে আছো। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
আজকালকার দিনে একটা ভীষণ কঠিন সমস্যা যে আমি কারোর মনটাকে জয় করতে চাইছি। আজকের যে টোটকাটা দিচ্ছি, এই টোটকাটা যে শুধু দেখুন কারোর মন জয়, আমি কথাটা কি বলছি যে শুধুমাত্র প্রেমিক প্রেমিকার ক্ষেত্রেই যে মন জয় করা বা স্বামী স্ত্রীর ক্ষেত্রেই যে মন জয় করা তা নয়। কারোর মন কোনো ব্যক্তির, সেটা হতে পারে বাবা মা, সেটা হতে পারে ছেলে মেয়ে, সেটা হতে পারে স্কুলের কোনো টিচার, সেটা হতে পারে ব্যবসার ক্ষেত্রে, সেটা হতে পারে চাকরির ক্ষেত্রে, যে আমি আমার যে অফিসার বা বস আছে তার মনটাকে জয় করতে চাইছি। প্রত্যেকটা ক্ষেত্রে এই যে ধরুন আমি স্টুডিওতে শ্যুট করছি, স্টুডিওর যে মালিক তার মনটাকে জয় করতে চাইছি, এটাও একটা টেকনিক। এনিওয়ে, জোকসে পার্ট। তো কারণ স্টুডিওর মালিকের মনটা আমি এমনি জয় করে রেখেছি, সে ক্ষমতাটা আমার আছে, তো তাই আজকে ভিডিও করছি ইউটিউবে। তো এইভাবে কারোর মনটাকে জয় করতে হবে, তার জন্য হচ্ছে আজকের টেকনিক যে কি করতে হবে। অত্যন্ত সহজ সরল ছোট্ট একটা ক্রিয়া, বাট এর ফল হচ্ছে সুদূর প্রসারী।
সব ক্ষেত্রে বলেছি যে আমার যে টিচার, সেই টিচারের মনও তো কোনো স্টুডেন্টের জয় করতে হয়। তো সুতরাং একজন রাজনৈতিক নেতা ভোটে যেতে ভোটারদের মন জয় করে, তবেই তো রাজনৈতিক নেতা ভোটে জিতে এমএলএ এমপি মিনিস্টার হয়। সর্বক্ষেত্রে মনটা জয় করার প্রয়োজন হয়। তার জন্য করতে হবে যে কোনো দিন থেকে শুরু করে টানা পরপর নদিন এই ক্রিয়াটা করতে হবে। কি করতে হবে? অত্যন্ত সিম্পল একটা ক্রিয়া। সারা দিনের কাজ কর্ম সব কিছু হয়ে গেছে, কেউ বুঝতেই পারবে না, চুপচাপ করে দাও, যে কোনো জায়গায় বসো, কোনো দিকে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কোনো দিক মেনটেন করার দরকার নেই, যেদিকে খুশি শুধু বসবে, কাউকে বুঝতে লাইট ফাইট প্রয়োজনে নিভিয়ে দাও, সব সব নিভিয়ে দাও। শুধু একটা মুদ্রা আমি দেখাবো, যে মুদ্রাটা করে স্ক্রিনে একটু পরে একটা শব্দ দেখাবে, যে শব্দটার মধ্যে একটা অলৌকিক শক্তি লুকিয়ে আছে। যেমন আমি বলি যে মা দুর্গা, মা কালী, মা জগদ্ধাত্রী, মা চণ্ডী, মা ভৈরবী, মা ভুবনেশ্বরী, এইসব যে বিভিন্ন দেব দেবীর নামটা আমি বললাম, এই নামের মধ্যে একটা শক্তি লুকিয়ে আছে। তুমি মন্ত্র জপ করতে না পারলেও জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা যদি নিষ্ঠা সহকারে বলো, তাতেই তুমি জীবনে অনেক উপকার পাবে। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী বলতে থাকো, তাতেই অনেক উপকার পাবে। ঠিক তেমনি ভাবেই যে স্ক্রিনে দেখাবে যে শব্দটাই বলো, নামটাই বলো, সেই নামটাকে তোমাকে একান্নবার জপ করতে হবে টানা নদিন। তার সাথে সাথে কি করতে হবে, একটা মুদ্রা আমি দেখাবো, যে মুদ্রাটাকে তোমাকে করে একান্নবার ওই শব্দটা উচ্চারণ করবে। কিন্তু যখন তুমি একান্নবার ওই শব্দটা উচ্চারণ করবে, তখন কিন্তু যার মন তুমি জয় করতে চাইছো তার মুখটাকে কিন্তু তোমাকে ভালো করে স্মরণ করতে হবে। মন্ত্র প্লাস মুদ্রা is equal to মন জয় করবেই করবে যে কোনো ক্ষেত্রে। আমি বহু মানুষকে দেখেছি যে চোখের জল পর্যন্ত ফেলে দেয় যে আমি এত চেষ্টা করছি, আমি এর মনটাকে জয় করতে পারছি না।
মানে আজকালকার দিনে আমি একটা কথা বলতে পারি, হয়তো শুনতে কতটা হাস্যকর লাগবে জানি না, যে এভারেস্টে সিংহ জয় করা সোজা, কিন্তু একটা মানুষের জয় করা, মানুষের মন জয় করা ভীষণ কঠিন, ভীষণ কঠিন। আর সেই কঠিন পদ্ধতিটাকেই সহজ করে দেবে আজকের এই টোটকা, আজকের এই মন্ত্র, আজকের এই কৌশল, আজকের এই মুদ্রা। তার কারণ হচ্ছে যখনই আমরা বিভিন্ন মুদ্রা আছে, মুদ্রা পূজার্চনার ক্ষেত্রে, তন্ত্রক্রিয়ার ক্ষেত্রে বিভিন্ন মুদ্রার মাধ্যম দিয়ে আমরা রোগ সারাচ্ছি আজকাল। আজকাল এই কারণেই বললাম, আগে এর প্রচলন ছিল না, কিন্তু এই মুদ্রা লক্ষ বছর আগে থেকে হয়ে আসছে। কারণ মন্ত্রের সঙ্গে যদি আমি মুদ্রাটাকে করতে পারি, যখনই আমি এই উচ্চারণটা করতে থাকবো, তার মুখটাকে মনে মনে স্মরণ করে অলরেডি সেখানে কিন্তু ধাক্কা দিতে শুরু করবে যে না, এ সত্যি ভালো, সুতরাং এ আমার উপযুক্ত, ঠিক আছে চলো এর সঙ্গে আমি থাকবো, আছি, এর জন্য আমি আমি ওর পাশে আছি। প্রথমত আগে মুদ্রাটা দেখিয়ে নিই। মুদ্রাটা হচ্ছে পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রে ডান হাতের এইভাবে, এই যে পাঁচটা আঙুল দেখো কিভাবে করছি, এই বৃদ্ধাঙ্গুষ্ঠ এবং অনামিকা এই দুটোকে একসঙ্গে এই রকম করলাম, তর্জনী, অনামিকা আর কনিষ্ঠা, এই তিনটে আঙুল এরকম থাকবে, ঠিক এরকমভাবে আমি দেখিয়ে দিচ্ছি, আবারও দেখাচ্ছি। বৃদ্ধাঙ্গুষ্ঠ আর মধ্যমা এই এরকম থাকলো, আর তিনটে আঙুল এরকম থাকছে, তর্জনী, অনামিকা, কনিষ্ঠা। এই অবস্থায় সোজাভাবে বসে স্ক্রিনে যে মন্ত্রটা দেখাচ্ছে, যে শব্দটা দেখাচ্ছে, সেটা একান্ন বার উচ্চারণ করবে। কি? কঙ্কাবতী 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 কঙ্কাবতী। এই শব্দটা একান্ন বার উচ্চারণ করবে। শুধু মুখটাকে স্পষ্টভাবে তা স্মরণ করতে হবে। কি বলেছি? টানা পরপর নদিন তো, একদিন তুমি করে দেখো, যার মন জয় করা তো দূরের কথা, যার কাছে গেলেই তোমাকে বলতে ধর ভালো লাগে না, যাও না, যাও তো এখান থেকে ফটো, এই কথা বলে তোমাকে ফুটিয়ে দিত, সরিয়ে দিত, পাত্তা দিত না। সেই তোমায় ডাকবে, তাই এদিকে শোনো, এদিকে এসো, তোমার সাথে আমার কথা আছে।
এতটাই শক্তিশালী কার্যকারী এই ক্রিয়া দিয়ে দিলাম তোমাদেরকে, অত্যন্ত মূল্যবান টিপস, প্রয়োগ করো, মুখে হাসি ফুটবেই ফুটবে, দায়িত্ব নিয়ে বললাম। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই প্রার্থনা, পৃথিবীর যে প্রান্তটিকেই আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইব অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই কামনা করি। আর তারা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাক, পৌঁছে তারা জয়ী হোক, জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।